প্রত্যেক দিনের মতন আজকে আবারও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি বানিয়ে নেব পালং শাকের দারুণই টেস্টি একটি রেসিপি, যেটা রুটি কিংবা ভাত সব কিছুর সাথে খেতে লাগবে দুর্দান্ত। নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আসুন তাহলে শুরু করে ফেলি আজকের রেসিপি। আজকের রেসিপির জন্য নিয়ে নিয়েছি এখানে এক বান্ডিল পরিমাণ পালং শাক। এখন শাকটাকে খুব ভালো করে বেছে নেব, আর বাছা হয়ে গেলে যতটা সম্ভব ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। একদমই কুচি কুচি করে কেটে নেব আজকের রেসিপির জন্য। এখন গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে তিন চামচ পরিমাণ সর্ষের তেল। আজকের রেসিপিটি আমি সর্ষের তেলেই বানাবো, আর অবশ্যই করে সর্ষের তেলেই বানানোর চেষ্টা করবেন, তাহলে রেসিপিটি কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। তেল গরম হতেই এখানে ফোড়ন হিসাবে ব্যবহার করছি হাফ চামচ পরিমাণ পাঁচ ফোড়ন, আর তার সাথে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা। ফোড়নটিকে খুব সুন্দর করে ভেজে নেব। ফোড়নের কালার চেঞ্জ হতে এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন ভেজে নেব। পেঁয়াজে কোনো রকম কালার আসা পর্যন্ত ভাজবো না, এক থেকে দেড় মিনিট সময় নিয়ে একটু নরম করে ভেজে নিতে হবে। পালং শাকের অনেক রকমই রেসিপি খেয়েছেন, তবে আজকের রেসিপিটি অবশ্যই করে একদিন বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু জিভে লেগে থাকবে। এতটাই টেস্টি খেতে হয়, রুটি কিংবা ভাত সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন, খাওয়াটা কিন্তু একদমই জমে যাবে। পেঁয়াজটা এই পর্যায়ে হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ আলু। আমি এইভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছিলাম, সেই আলুগুলিই দিয়ে দিলাম। এখন পেঁয়াজের সঙ্গে আলুটাও খুব ভালো করে ভেজে নেব। খুব কম উপকরণে আজকের রেসিপিটি তৈরি হয়ে যায়। আর আজকের রেসিপিতে আলু ছাড়া আর কোনো রকম কোনো কিছু সবজি কিন্তু ব্যবহার করব না। বন্ধুরা, এই পর্যায়ে আমি এক চামচ পরিমাণ আদা রসুন পেস্ট ব্যবহার করেছিলাম, সেই জায়গাটা স্কিপ হয়ে গেছিলো। অবশ্যই এই পর্যায়ে এক চামচ আদা রসুন পেস্ট ব্যবহার করবেন। তারপরে সমস্ত উপকরণ খুব ভালো করে ভেজে নেওয়ার পর এখন গুঁড়ো মশলাগুলিও অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম কোয়াটার চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। খুবই সামান্য পরিমাণ একটু দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। এখন সমস্ত গুঁড়ো মশলা আবারও খুব ভালো করে আলু আর পেঁয়াজের সাথে কষিয়ে নেব। পুরনো বন্ধুরা সবসময় আমার পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। গুঁড়ো মশলাগুলো দিয়েও বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আলু সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন অ্যাড করে দিচ্ছি এর মধ্যে একটা মিডিয়াম সাইজ টমেটো কুচি, আর তার সাথেই দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে টুকরো করে। আর এই পর্যায়ে স্বাদ অনুযায়ী লবণটাও অ্যাড করে দিলাম, তাতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ঢাকা চাপা দিয়ে রান্নাটি করে নেব দেড় থেকে দুই মিনিট সময় নিয়ে, তাতে করে টমেটোটা খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে।
আজকের রেসিপিটি একদিন বানালে কিন্তু এইভাবে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, বাচ্চা থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে আজকের রেসিপিটি। দুই মিনিট পর ঢাকাটা খুলে নিলাম আর এই পর্যায়ে টমেটো কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে। খুব ভালো করে মিশিয়ে নেব আর মেশানো হয়ে গেলে এখানে কেটে রাখা শাকগুলি অ্যাড করে দেব। শাকগুলি যতটা সম্ভব ছোট করে কেটে নেওয়ার পর খুব ভালো করে দুই তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছিলাম। সমস্ত শাকটা দিয়ে দিলাম। তো এই পর্যায়ে একদমই নাড়াচাড়া করা যাবে না, কারণ শাকটা একদমই কড়া ওপর পর্যন্ত চলে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে হাফ চামচ পরিমাণ চিনি আর দিয়ে দেবো তার সাথে হাফ চামচ পরিমাণ গরম মশলা। এখন ঢাকা চাপা দিয়ে রান্নাটি করে নেব পাঁচ মিনিট সময় নিয়ে। পালং শাক যেহেতু খুব নরম একটি শাক, প্রথমে দেখতে অনেকটা লাগলেও পালং শাক থেকে অনেকটা জল বের হয়, আর জল বের হলে কিন্তু শাকটা অনেকটাই কম হয়ে যাবে। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম আর দেখেই বুঝতে পারছেন কতটা পরিমাণ জল বের হয়েছে আর শাকটাও কমে কতটুকুনি হয়ে গিয়েছে। তো এখন খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবেই একবার করে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে জলটা শুকিয়ে আসা পর্যন্ত রান্নাটি করে নেব। পালং শাক খেতে যারা একদমই পছন্দ করে না তাদেরকে একদিন এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন বারবারই কিন্তু বানানোর অনুরোধ করছে, এতটাই টেস্টি খেতে লাগে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে রান্নাটি করে নিচ্ছি। তিন মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। মাঝে এক থেকে দুইবার ঢাকা চাপা খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর এই পর্যায়ে দেখুন জলটা একদমই শুকনো হয়ে এসেছে আর শাকটা একদমই মাখা মাখা হয়ে গিয়েছে। আর একটু সময় নিয়ে একটু মিশিয়ে নেব, আর মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের আজকে Masalapalong এর রেসিপিটি। গরম গরম ভাত কিংবা রুটির সাথে পরিবেশন করুন, খেতে অসাধারণ লাগবে। আর শীতকালীন সময়ে বাজারে প্রচুর পরিমাণ পালং শাক পাওয়া যায়, একদিন নিয়ে এসে অবশ্যই এই রেসিপিটি ট্রাই করুন আর আমাকে কমেন্ট বক্সে জানান যে আপনাদের কেমন লাগলো। যদি বেশি ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।